আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে 30শে জুলাই রোজ বুধবার। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই যে মুরগির বাচ্চাগুলোকে আমি ছেড়েই দিছি, আজকে ছেড়ে দিয়ে রাখছি, এদের ঘর খুলে দিছি, এরা ঘরও যাচ্ছে আবার বাহিরেও আসতেছে। তো ফাওমি মুরগি মূলত দেশি মুরগির মতোই ছেড়ে পালন করা যায়। এরা দেশি মুরগির মতো ঘাস, লতা পাতা, এই যে দেখেন সব কিছুই খাইতে পছন্দ করে। এই যে এখানে সবাই লতা পাতা খাচ্ছে, এই যে দেখুন। তো আপনারা যারা ফাওমি মুরগি পালন করতে চান, আপনারা চাইলে এভাবে ছেড়ে পালন করতে পারবেন। এভাবে ছেড়ে পালন করলে মূলত খরচ অনেক কম হয়। এভাবে ছেড়ে পালন করলে খরচ অনেক কম হয়, কারণ তখন হচ্ছে মুরগি বাহিরের খাবার বেশি খায়। বাহিরের খাবার খাইলে দুপুর টাইমটা যদি আপনি ছাড়ি দেন মুরগিকে, দুপুর টাইমটা ছেড়ে দিলে না হলেও আপনি 100 মুরগিতে 2 কেজি খাবার আপনার সাশ্রয় হবে। তা 2 কেজি খাবার সাশ্রয় হলে সেখানে আপনার মোটামুটি 120 থেকে 130 টাকা সাশ্রয় হবে। 120 থেকে 30 টাকা সাশ্রয় হলে এভাবে আপনি ছেড়েই পালন করেন, সেক্ষেত্রে আপনার মাস শেষে দেখা যাবে যে একটা বড় ধরনের প্রফিট বাঁচবে। সম্মানিত ভিউয়ার্স, এই ফাওমি মুরগি আসলেই এগুলো দেশির মুরগির মতোই, এরা আবহাওয়ার সাথে সামঞ্জস্য। তো আমি এই মুরগিগুলোকে হাত বদল করব। এগুলোর বয়স আজকে 33, 35 দিন, অরিজিনালি বয়স আজকে 35 দিন। মুরগিকে ভ্যাকসিন করানো আছে বয়স অনুযায়ী এবং মুরগিগুলো সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ নিতে চান, এই মুরগিগুলো মোরগ মুরগি কনফার্ম চেনা যাচ্ছে। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আপনারা চাইলে খামারে এসে নিয়ে যেতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে চাইলে আমরা বাসের মাধ্যমে মুরগি পাঠাই দিয়ে থাকি। আপনারা চাইলে বাসের মাধ্যমেও নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।